যে হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর এদিকে এখানেই কিন্তু রয়েছে সেই কামনা সাগরের পুকুর, প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির। আর এখানে কিন্তু অনেক বড় করে মাতাম হয়, কিছু দোকান বাজার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। বাঙালির তো সারা বছর উৎসবের শেষ নেই, সবে কিন্তু কাটলো দোলযাত্রা, আর সামনেই আসছে ঠাকুরনগর মতুয়ার মহোৎসব। তাই আজকে চলে এসেছি কিন্তু সকাল সকাল ঠাকুরনগর। এখন রয়েছে হলো ঠাকুরনগর স্টেশনে। দেখবো মেলার প্রস্তুতি কেমন রয়েছে, এবছর পূর্ণ স্নানের যোগ এবং তিথি কবে এবং কোন টাইম থেকে রয়েছে, তোমরা এখানে আসবে কিভাবে, মেলা কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, সমস্ত আপডেট দিয়ে দেবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করছি। দেখ এই রয়েছে কিন্তু ঠাকুরনগর স্টেশন, আর এটা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম, আর ট্রেন কিন্তু তোমাদেরকে এখানেই নামাবে। আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা জাস্ট একটু এগিয়ে এলেই দেখতে পাবে কিন্তু এই যে ঠাকুরনগরের গেটটা, এদিক থেকে বেরিয়ে তোমাদের কিন্তু ডান দিক ধরে যেতে হবে। আর আরো একটা রাস্তা রয়েছে, এই যে প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম বরাবর তোমরা সোজা হেঁটে গেলেও কিন্তু বাঁ দিক থেকে একটা রাস্তা নেমে গেছে, তোমরা কিন্তু সেভাবেও যেতে পারো। এই রয়েছে কিন্তু জায়গাটা, আমরা যাব কিন্তু এই ডান দিকের রাস্তাটা ধরে। আর এই দিকটা তো তোমাদেরকে প্রত্যেক বছর দেখাই, এখনো কিন্তু ভান্ডারার ক্যাম্পটা তৈরি হয়নি, এখানে কিন্তু সেইগুলো থাকে, সঙ্গে মেডিকেল ক্যাম্পও তোমরা কিন্তু এই জায়গাতে পেয়ে যাবে। আর এই রাস্তা বরাবর সোজা হেঁটে যেতে হবে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি পৌঁছানোর জন্য। আর যারা মেলার দিনগুলোতে ভিজিট করবে তার জন্য বলে রাখি, সেই সময় কিন্তু প্রচুর ভিড় থাকার কারণে এই রাস্তায় টোটো সার্ভিস বন্ধ করে দেওয়া হয়, তার জন্য কিন্তু তোমাদের হাঁটা পথেই ঠাকুরবাড়ি পৌঁছাতে হবে। আর হাঁটা পথে মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো সময় লাগবে। প্ল্যাটফর্মের ওপর থেকে তোমাদেরকে যে রাস্তাটা দেখিয়েছিলাম, এই যে স্টেশনের রেল লাইন, আর এই রয়েছে কিন্তু রাস্তাটা। এদিকে চলে যাচ্ছে হলো বনগাঁ স্টেশন, আর আমাদের পিছনটা কিন্তু আমরা ছেড়ে এসেছিল শিয়ালদা। তোমরা চাইলে এই রাস্তা বরাবরও যেতে পারো, আর বাঁ দিক ধরে যদি যাও তোমরা তাহলে কিন্তু মেন রোডও পেয়ে যাবে। পৌঁছে গেছি কিন্তু ঠাকুরনগর ঠাকুরবাড়ি। প্রথমে কিন্তু তোমাদেরকে ঠাকুরবাড়ির জায়গাটা এবং মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবো, তারপরে কিন্তু মেলা প্রাঙ্গণটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো কেমন প্রস্তুতি রয়েছে মেলা প্রাঙ্গণে। এই রয়েছে ঠাকুরনগরের মেলার মাঠ, আর তার ঠিক সামনেই তোমরা দেখতে পাবে এই যে হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর এইদিকে রয়েছে কিন্তু নাট মন্দির, আর তার পাশেই তোমরা দেখতে পাবে গুরুচাঁদ ঠাকুরের এই মন্দিরটিও। তাহলে চলো প্রথমে আমরা হরিচাঁদ ঠাকুরের মন্দিরটা দর্শন করে আসি। এই thakurnagar mela পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা, আর এপার বাংলার সাথে সাথে ওপার বাংলারও বহু ভক্ত যোগদান করে এই ঠাকুরনগর মেলায়। এপার বাংলা বা ওপার বাংলা বললেও ভুল হবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত যেমন ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ডের মতো বিভিন্ন রাজ্য বহু মতুয়া ভক্ত এই মেলায় অংশগ্রহণও করেন। চলে এসেছে কিন্তু একদম মেন মন্দিরের সামনে, আর এটি কিন্তু রয়েছে হরিচাঁদ ঠাকুরের মেন মন্দির। এই রয়েছে কিন্তু মন্দিরের মূল গর্ভগৃহ, আর ভিতরে রয়েছেন হরিচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী।
আর এই মূল মন্দিরের চারপাশটা যদি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, ওপরটা দেখো এরকম কাঠের শেডও করা রয়েছে, আর পুরো মন্দিরটা কিন্তু এরকম মার্বেলের শেডের পুরোটাই দেখতে পাচ্ছ। আর দেখবার মতো হলো এই দরজাগুলো আর সঙ্গে জানলাগুলো, দেখো কত সুন্দর নিপুণ কারুকাজ করা রয়েছে। আর এইভাবে কিন্তু মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করার জন্য এরকম ওপেন রয়েছে, আর খুব সুন্দর ব্যবস্থাও রয়েছে। তোমরা কিন্তু পুরো মন্দিরের চারপাশটা এইভাবে সুন্দর করে প্রদক্ষিণ করতে পারবে। এই মেলার সূচনা হয় পুণ্য স্নানের মধ্য দিয়ে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে বহু ভক্ত এই কামনা সাগরের পুকুরে স্নান করে পুণ্য স্নানের পুণ্যযোগ অর্জন করে। মূল মন্দিরের ঠিক অপোজিট সাইডেই রয়েছে এই নাট মন্দিরটি। এই পাচ্ছ প্রচুর বড়, আর সবসময় কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্নই রাখা হয়। মেলার দিনগুলোতে এখানে কিন্তু প্রচুর ভক্তরা বিশ্রাম নেবেন, অনেকে মাতাম করবেন। আর তোমাদের ভিতরের অংশে যদি ওপরের অংশটা তোমাদেরকে দেখাই, দেখো হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের অনেক কিন্তু বাণী রয়েছে এইভাবে পরপর। পুরো নাট মন্দিরটা যদি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, প্রচুর বাণী রয়েছে এইভাবে। ঠাকুরনগর মেলার সূচনা হয়েছিল বাংলাদেশের ওড়াকান্দি গ্রামে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এই মেলার শুভ সূচনা করেছিলেন প্রমোদ রঞ্জন ঠাকুর। তারপর ভারতে এসে আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই ঠাকুরনগরের ঠাকুরবাড়ি অঞ্চলে এই মতুয়া মহাসংঘের মহোৎসবের শুভ সূচনা হয়। রয়েছে মেন মন্দির, মন্দিরের ঠিক বাঁদিকে যে এই অংশটা দেখছো, এখানেই কিন্তু রয়েছে সেই কামনা সাগরের পুকুর, যেখানে পুণ্য স্নানের দিন পঁচিশ লক্ষেরও বেশি মানুষ এখানে পুণ্য স্নান করবেন। পুকুরের চারপাশেই কিন্তু এইভাবে সিঁড়িঘাট করা রয়েছে, এপাশেও রয়েছে, আর আমি একটাই কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে এই জলের সম্পর্কে যদি বলি, এখন দেখো জল কিন্তু পুরো স্বচ্ছ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মেলার দিন পুণ্যযোগে যে এত ভক্তরা স্নান করবে, তখন কিন্তু এই জল কালো কুচকুচে রঙে পরিণত হয় প্রত্যেক বছরই। আর এই ঠাকুর বাড়ির ঠাকুর মন্দির সপ্তাহে প্রত্যেক দিনই ওপেন থাকে। তোমরা সকালে এবং বিকেলে দুই বেলায় কিন্তু মন্দির খোলা পেয়ে যাবে। আর এই টাইমগুলোতে তোমরা পুজোও দিয়ে নিতে পারবে। মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিন্তু এটা গুরুচাঁদ ঠাকুরের মন্দির। চলো ভিতর থেকে এক ঝলকে দর্শন করে আসা যাক। রয়েছে কিন্তু সম্পূর্ণ গর্ভগৃহ, আর রয়েছেন কিন্তু গুরুচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী। গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের চারপাশটাও কিন্তু এইভাবে ওপেন রয়েছে, হরিচাঁদ ঠাকুর মন্দিরের মতো তোমরা কিন্তু এখানে পরিক্রমাও করতে পারবে। এবছর মেলা শুরু হচ্ছে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, চলবে টানা সাত দিন মতো। বছর বারুণী পুণ্য স্নানে শুভ সময় পড়েছে ভারতীয় সময়সূচি অনুযায়ী বারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ছাব্বিশে মার্চ রাত দশটা উনতিরিশ মিনিট থেকে সাতাশে মার্চ আট রাত আটটা সাতান্ন মিনিট পর্যন্ত পুণ্যস্নানে যোগ চলে। আর বাংলাদেশের সময়সূচি অনুযায়ী শুভ যোগ পড়েছে বারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ছাব্বিশে মার্চ রাত দশটা উনষাট মিনিট থেকে সাতাশে মার্চ রাত নটা সাতাশ মিনিট পর্যন্ত। এই রয়েছে নাট মন্দিরের পিছনের অংশটা, আর ঠিক তার পাশেই রয়েছে সেই প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির। ভিতরে রয়েছেন প্রমোদ রঞ্জন ঠাকুর এবং তার স্ত্রী বীণাপাণি দেবী ঠাকুরানী। আর মেলার দিন যারা কামনা সাগরের পুকুরে স্নান করবে তাদের জন্য বলে রাখি, এই রয়েছে কামনা সাগরের পুকুর, পুকুরের ঠিক উল্টো পাশেই রয়েছে স্নানাগার এবং শৌচাগারের ব্যবস্থা মহিলা এবং পুরুষদের উভয়েরই কিন্তু রয়েছে। কিন্তু সেই জায়গা জায়গাটা প্রত্যেক বছর এখানে কিন্তু দেয়া হয় হলো প্যান্ডেল, কিন্তু এবছর কিন্তু পুরো পার্মানেন্ট করে দেওয়া হয়েছে জায়গাটা, দেখতেই পাচ্ছ টিনের শেড দিয়ে। আর এখানে কিন্তু অনেক বড় করে মাতাম হয়, যারা ঠাকুরনগর মেলায় আসে তারা তো জানোই। আর যে সামনে জায়গাটা তোমরা দেখছো এই পুরো জায়গাতেই কিন্তু মাতাম হয়, সঙ্গে মেলার দিনকারে ডাঙ্কা কাসর বিভিন্ন যে ওনাদের যে বাদ্যযন্ত্রের শব্দ পুরো ঠাকুরনগরে কিন্তু মানে গম গম করে বলতে পারো। মন্দিরের ব্যাক সাইডে এলে তোমরা দেখতে পাবে এদিকে রয়েছে গুরুচাঁদ ভবন আর এদিকটাতে রয়েছে বীণাপাণি স্মৃতি ভবন। আর এই স্মৃতি ভবনের সামনে মেলার বিল কাটার কিন্তু কাউন্টার রয়েছে, কেউ যদি মেলায় দোকান দিতে চাও তারা কিন্তু এই স্মৃতি ভবনে এসে যোগাযোগ করতে পারো। মন্দিরের ব্যাক সাইডে কিন্তু আরো একটা ঘাট রয়েছে, তোমাদেরকে আগে যেটা বলছিলাম, এটা কিন্তু রয়েছে প্রমোদ রঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট। এটা কিন্তু ছোট ঘাট হলে এখান দিয়েও কিন্তু তোমরা নামতে পারবে, সিঁড়ি কিন্তু এখানেও রয়েছে। মতুয়া মহাসংঘের মহামেলায় মাতাম এবং সঙ্গে ডাঙ্কা প্রদর্শন কিন্তু ভীষণভাবে বিখ্যাত। বছর এই মেলায় আন্দামান এবং মায়ানমার থেকেও বহু মতুয়া ভক্তরা অংশগ্রহণ করেন, তার জন্য কিন্তু বিশেষ জাহাজেরও ব্যবস্থা করা হয় প্রতি বছর। জানিয়ে দিই তোমরা এই ঠাকুরনগর মেলায় আসবে কিভাবে। তোমরা শিয়ালদহ থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে ঠাকুরনগর স্টেশন নেবে, ঠাকুরনগর ঠাকুরবাড়ি পৌঁছে যেতে পারো। তো স্পেশাল ট্রেনেরও ব্যবস্থা রয়েছে এই মতুয়া ধামে আসার জন্য। মন্দিরের ঠিক পাশে কিন্তু এরকম একটা দোকান রয়েছে, মতুয়া মহাসংঘের বিভিন্ন বই এখানে তোমরা পেয়ে যাবে। সঙ্গে কিন্তু এরকম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বিগ্রহ রয়েছে, বিভিন্ন আচার যে মালা হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। রয়েছে মন্দিরের সামনের মেলা প্রাঙ্গণটি। আর এখানে দেখো মোটামুটি কিছু দোকান বাজার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, কিছু দোকান দেখছি এদিকে তো তোমাদের দেখালাম হয়েও গেছে। আর এগুলো কিন্তু প্লটিং করা রয়েছে, এগুলোর উপরেই কিন্তু দোকান বসবে। মোটামুটি মেলার যেহেতু আর বেশি দিন বাকি নেই, মোটামুটি জোর কদমেই কিন্তু কাজ আজকাল থেকেই শুরু হয়ে যাবে। আর তোমরা যেদিন মেলার দিন ভিজিট করবে বা মেলার যে সাত দিন ভিজিট করবে, এই জায়গায় বিভিন্ন কিন্তু রাইডসও তোমরা দেখতে পাবে। সে মানে পুরো মেলাটা, পুরো মেলা প্রাঙ্গণটা তোমরা কিন্তু দোকানে এবং পসরায় একদম ভরপুর পাবে। শুধু এখানে নয়, একদম ঠাকুরনগরের স্টেশনের বাইরে থেকে প্রচুর পসরা এবং দোকান কিন্তু প্রতি বছরই থাকে। তোমরা এলেই বুঝতে পারবে। আর ভীষণ কিন্তু সুন্দর পরিবেশটা তৈরি হয়। তাই যারা এখনও অবধি আসোনি অবশ্যই কিন্তু একটা বছর ঠাকুরনগর মেলায় ভিজিট করে দেখো, প্রত্যেক বছর আসার জন্য মন চাইবে। আসবে কিভাবে, পূর্ণ স্নান কবে করবে, তিথি কখন চলছে, সমস্ত আপডেট কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কারা কারা প্রত্যেক বছর ঠাকুরনগর মেলায় ভিজিট করো সেটাও কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। মতো এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।